আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য হাঁস রান্নার সেরা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর রান্নার শেষ পর্যায়ে এমন একটা উপকরণ যোগ করব যা হাঁসের মাংসের টেস্টকে কয়েক গুণ বাড়িয়ে তুলবে। আমার রেসিপি ফলো করে হাঁসের মাংস রান্না করে সবাইকে অবাক করে দিতে পারেন। কথা দিচ্ছি, সকলের মন জয় করতে পারবেনই পারবেন। মাংসের বাজে আর হাঁসের মাংসের যে বাজে একটি স্মেল থাকে ওটাও কিন্তু থাকবে না আমার এই রান্না রেসিপি ফলো করে রান্না রান্না করলে। আর পারফেক্টভাবে সিদ্ধও হবে। আরও রান্নার প্রতিটা ধাপে ধাপে থাকবে গুরুত্বপূর্ণ টিপস, তাই আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো দেখুন, মাংসের কালার দেখে অবশ্যই বুঝতে পারতেছে এটা কতটা পারফেক্ট রান্নাটা হবে। তো চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে নিয়েছি হাফ কেজির বেশি হবে মাংস। আমি একটা মাংস একটা হাঁসকে দুই ভাগ করছি, এক ভাগ ফ্রিজে রাখছি আর এক ভাগ রান্না করতেছি। যেহেতু আমরা দুজন মানুষ, আমাদের এটাই যথেষ্ট। তো আমি এখানে কিছু হলুদ এবং লবণ দিলাম, লবণ দিয়ে একটু পানি দিলাম। আমি এই মাংসটাকে আগে কি করে নেবো, হালকা জাল করে নেব। কেন জানেন? এটাকে হালকা আমি সিদ্ধ করে নিচ্ছি যাতে এই বাজে একটা স্মেল থাকে। এই ঠিক এই কারণেই কিন্তু বাজে স্মেলটা চলে যাবে, তখন কিন্তু রান্নার স্বাদটারও দ্বিগুণ হয়ে যাবে। এ পর্যায়ে আমার যা লাগবে দেখুন, চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানেতে দিয়েছি কিছু পরিমাণ তেল, মানে যতটা তেল লাগবে রান্নাতে আমি তেল দিয়ে নিয়েছি এবং দিয়ে নিলাম কিছু শুটমরিচ এবং কাঁচামরিচ। দেওয়ার পর কিন্তু আমি এখানে পেঁয়াজ বাটা কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। অবশ্যই পেঁয়াজটা বেশি দেওয়ার চেষ্টা করবেন, কেননা পেঁয়াজ বেশি দেওয়ার ক্ষেত্রে কিন্তু আপনার মাংসের যে ঝোলটা থাকবে সেটা কিন্তু অনেক বেশি গাঢ় হয়ে আসবে এবং খাইতেও অনেক বেশি মজা লাগবে। তো আমি পেঁয়াজটাকে ভাজিয়ে নেব। পেঁয়াজটা যখন আমার ভাজি হয়ে চলে আসবে তখন কিন্তু আমি এখানে রসুন বাটা দিয়ে দিলাম এক চামচ, জিরা বাটা এক চামচ দিয়ে দিলাম। এরপর আমি একটু আদা বাটা দিয়ে দেবো। অবশ্যই আমি আদা বাটাটা বেশি দেওয়ার চেষ্টা করব, কেননা আদা বাটা বেশি দিলে কিন্তু এক্সট্রা যে এক্সট্রা যে স্মেলটা থাকে ওটা কিন্তু থাকবে না হাঁসের মাংসের। সেজন্য এখানে আমরা আদা বাটাটা বেশি দেবো। আমার আদাটা যাই হোক আইস হয়ে আছে, যার কারণে আমি আদাটাকে একটু কেটে দিয়ে দিলাম, হাত দিয়ে যেহেতু হচ্ছে না। তো আমি দেওয়ার পর সব কিছু দিয়ে নিয়েছি, কিন্তু এখানে আমি মশলা এখন আমি এখানে অ্যাড করতেছি দেড় চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়েছি, দু চামচ পরিমাণ আপনার মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এখন এটাকে একটু মিক্সড করে নিয়ে নেবো সুন্দর করে। তো আমি মিক্সড করার পর এখানে দিয়ে দেবো লবণ। আমার কিন্তু মনে আছে আমি হাঁসের মাংসের প্রথমে কিন্তু লবণ দিয়ে দিয়েছিলাম, মানে যখন আমি হাঁসের মাংসটাকে একটু জাল করে নিলাম। আর অবশ্যই জাল করে নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা যে ফ্লেভারটা থাকে ওটা কিন্তু থাকবে না, বাজে গন্ধটা দূর হয়ে যাবে। তো আপনারা যারা অবাক করে দিয়ে দিতে চাচ্ছেন হাঁসের মাংস রান্না করে, তারা অবশ্যই এই কাজটা করবেন, আমি যেরকম করলাম। এরপরে আমাদের যা লাগবে তা হচ্ছে রাঁধুনি গরম মশলা। তো আমি এখান থেকে কিছু রাঁধুনি গরম মশলা দিয়ে দিলাম।
তো রাঁধুনি গরম মশলার মশলা দেওয়ার পর আমি এখানে কিন্তু দিয়ে দিইনি ধনা ধনা গুঁড়ো দিয়ে দিইনি, আমি একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো। তো আমার মশলার প্যাকটা মনে হয় ছোটো কাটা পড়ছে, যার কারণে অল্প অল্প করে বের হচ্ছে। আমার হাঁসের মাংস কিন্তু বেশি না, তারপরে আমার মশলা ঠিক আছে। তো আমার হাঁসের মাংস পরিমাপ অনুযায়ী কিন্তু আমি সমস্ত মশলা এখানে অ্যাড করতেছি। আপনাদের হাঁসের মাংস বেশি হলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু মশলা বাড়িয়ে দিতে হবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। তো আমার যেমন আমি অল্প পরিমাণ মাংস রাখবো, সেক্ষেত্রে আমি অল্প পরিমাণ সব কিছু দিয়ে নিচ্ছি। তো অবশ্যই এইভাবে একবার হাঁসের মাংস রান্না করে খেয়ে দেখেন, সকলের প্রশংসা পাবেনই পাবেন ইনশাল্লাহ। আমি কথা দিতে পারি, আর কথাটা একশো পার্সেন্টই দিতে পারি। এ পর্যায়ে কিন্তু আমার কিন্তু মশলা কষা হয়ে গিয়েছে। অবশ্যই মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নেবেন। যখন দেখবেন যে মশলার উপর দিয়ে তেল ছড়িয়ে আসতেছে, তখন বুঝে নেবেন যে মশলাটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি হাঁসের মাংসটিকে দিয়ে দিলাম। দেখুন অনেক তেল বের হয়েছে, আমি ওইটাকেও দিয়ে দিলাম। তো যাই হোক, দেওয়ার পর দেখুন আমি এখন যা করবো সুন্দর করে মাংসটাকে কষিয়ে নিব। এক কথায় আপনারা যত সময় নিয়ে মাংসটাকে কষাবেন তত কিন্তু আপনার খাবারটা মানে মাংস রান্নাটা টেস্টিফুল হবে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন অনেক বেশি কষানোর। তো আমি দেখুন এক পর্যায়ে এমন পর্যায়ে নিয়ে আসছি কষাইতে কষাইতে মানে প্যানে পর্যন্ত মানে মশলাগুলো লেগে আসতেছে, তখন বুঝে নেবেন যে আপনার রান্না কষানো পারফেক্টভাবে হয়ে গিয়েছে। তখন আপনাদেরকে যা দিতে হবে তা হচ্ছে পানি। পানিটা অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু আমি এখানে গরম পানি দিয়েছিলাম। তো গরম পানি দেওয়ার পর আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিলাম। এখন আমি ঢেকে দিব। তো ঢেকে দেওয়ার পর দেখুন শীতের দিন সকালবেলা আমি রান্না করতেছি হাঁসের মাংস। এই মাংস দিয়ে তো অনেক বেশি ভাত খাওয়া যাবে ইনশাল্লাহ। আমার আমার জামাই বলতেছে ফোন দিয়ে, অফিসে গিয়েছে সে, দুপুরে খাইতে আসবে, বলতেছে শোনো আজকের হাঁসের মাংসটা একদম ভিন্ন ধরনের রাঁধবা আর অনেক বেশি যেন টেস্টি হয়, বুঝছো? তুমি তো এমনিতেই রান্না খুব সুন্দর করে করতে পারো, কিন্তু আমি চাই আজকের রান্নাটা আরও অনেক বেশি সুন্দর হোক। সে আরও বলেছে যে রান্নাতে কিন্তু আলু দেবা, মাংসতে নতুন আলু যেহেতু বের হয়েছে নতুন আলু দেবা। তো আমি নতুন আলু কিছু দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর আমি ঢেকে দিলাম, আবার একটু বের করলাম। তা আমি মাংসটাকে কিন্তু যথেষ্ট পরিমাণ কষাচ্ছি। দেখুন আমি আলু দেওয়ার পরেও কিন্তু কষিয়ে নিচ্ছি। অবশ্যই এই কাজটা ধীরে সুস্থে করার চেষ্টা করবেন, একটু কষে যে কোনো তরকারি, আপনি হাঁসের মাংস বলেন আর যে কোনো তরকারি বলেন বলেন যত বেশি কষাবেন মাংসটার কিন্তু টেস্ট তত বেশি আসবে। তো আমি এখানে দিয়ে দিলাম গরম পানি অ্যাড করলাম। তো এখানে গরম পানি অ্যাড করার পর আমি নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দেওয়ার পর আমি আবার এটাকে ঢেকে দেবো। তো এরপর যে কাজটা আমাদেরকে করতে হবে, দেখুন একটু পর আমি আবার চলে আসছি, আবার একটু নেড়ে দিচ্ছি। তো এরপর আমি যা করব, আমার মাংসটার টেস্ট বাড়ানোর জন্য কিন্তু আমি পেঁয়াজ এবং রসুন দিয়ে মাংসটাকে আরেকবার তেলানি করব। তো আমি এখানে দিয়ে দিয়েছি তিন চার টুকরো রসুন হবে আর একটা পেঁয়াজ দিয়েছি। যেহেতু আমি আগেই সব কিছু দিয়েছি মশলা, যার কারণে এখানে বেশি কিছু দেওয়ার প্রয়োজন মনে করলাম না আমি। তো আমার মাংস দেখুন সুন্দর একটা কালার আসছে উপরে দিয়ে। তো আমি এখানে পেঁয়াজ এবং রসুন ভেজে নিলাম। অবশ্যই রসুনটা দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে, ভালো লাগবে খাইতে, সুন্দর মানে রসুনের একটা ফ্লেভার আসবে। তো আমি এখানে তেল দিয়ে দেখুন আমি তেলানিটা দিয়ে দিলাম। তো এই তেলানি দেওয়ার ক্ষেত্রে কিন্তু মাংসের স্বাদটা আরও বেশি গুণ বেড়ে যাবে। আর আমি যে কথাটা বলেছিলাম যে আমি রান্নার শেষে একটা মশলা অ্যাড করব, যে যেটা দিলে অনেক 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 গুণ বেড়ে যাবে এই রান্নার রান্নাটা, তো হাঁসের মাংসের রান্নাটা। তো আমি এখানে যে মশলাটা অ্যাড করব এখন সেটা হচ্ছে জিরা, আস্ত জিরা ভেজে গুঁড়ো করে আমি মাংসটাতে মাংসটার উপরে ছড়িয়ে দেবো, যার কারণে সুন্দর একটা মানে স্মেল আসবে, খাইতে মানে হাজার গুণ মানে অনেক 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 গুণ বেশি ভালো লাগবে। তো আমি এখানে দিয়ে দিলাম গোটা জিরা, কিছু কিছু গোটা জিরা দেওয়ার পর আমি এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে ভেজে নিব। কিন্তু খেয়াল রাখতে হবে কোনো ক্রমেই যেন কোনো ক্রমেই যেন এই জিরাটা পুড়ে না যায়, এটা খেয়াল রাখতে হবে। তো আমি হালকা মানে লালচে কালার করে আর কি ভেজে নিলাম। দেখুন আমি কই যেন রাখছি, আমার চামচগুলো পাচ্ছি না, তো আমি ন্যাকড়া দিয়ে কাজটা সেরে নিলাম। যাই হোক, আমি গুঁড়ো করে নেওয়ার পর কিন্তু দেখুন মাংসের উপর দিয়ে সুন্দর করে প্রত্যেকটা মশলা কিন্তু দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর আমি এটাকে একটু নেড়ে চেড়ে নিব। দেখুন আমার মাংসের কালারটা কতটা পারফেক্ট আসছে, আলহামদুলিল্লাহ। আর ভিডিও শেষে একটা কথাই বলতে চাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার এই রান্নার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এই রান্নার ভিডিও একবার যাকে করে খাওয়াবেন সে আপনার রান্নার প্রেমে পড়বেই পড়বে, আবারও বলতেছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।